বাতাসে কিন্তু শীতের আমেজ চলে এসেছে এবং ওয়েদার চেঞ্জটাও কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। সো এই সময়টাতে কিন্তু আমাদের স্কিন কেয়ার করাটা সবচেয়ে বেশি important. And Relumins skin care pharma and laser aesthetic সেন্টারে পেয়ে যাচ্ছেন গ্রীষ্ম, বর্ষা, শীত সহ প্রত্যেক ঋতুর জন্য আপনার পা থেকে মাথা পর্যন্ত অল বিউটি, স্কিন, হেয়ার এবং হেলথ রিলেটেড প্রবলেমের সলিউশন। সো আজকে ঠিক তেমনই একটি প্রোডাক্ট দেখাবো যেটি ইম্পোর্টেড ফ্রম ডিরেক্ট কোরিয়া। আপনারা পেয়ে যাচ্ছেন এই শীতকালের একটা ম্যাজিক্যাল সমাধান। সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ডক্টর সাবিনা চলে এসেছি রেলুমিন্স এর কলাবাগান ব্রাঞ্চ থেকে। অ্যান্ড চলছে শীতকালের আমেজ এবং শীত খুব শীঘ্রই আসতে চলেছে। অলরেডি স্কিনে কিন্তু এর সাইন অ্যান্ড সিমটমস দেখা দিয়েছে। আমাদের প্রত্যেকের স্কিন কিন্তু দেখবেন একটু নোটিস করলে ড্রাই হতে শুরু করেছে, টানতে শুরু করেছে এবং যদি আমরা একটু স্ক্র্যাচ করি নেইল দিয়ে হোয়াইট লাইন্স কিন্তু ক্রিয়েট হয়ে যেতে শুরু হয়েছে। So this is a sign যে আপনার বডি থেকে কিন্তু ওয়াটার চলে যাওয়া স্টার্ট করেছে, স্কিন ডিহাইড্রেটেড হতে শুরু করেছে, স্কিন ডাল এবং রাফ হয়ে যাচ্ছে due to winter season. And আমাদের বাতাসে কিন্তু হিউমিডিটি অনেক বেশি, যার কারণেই কিন্তু আমাদের স্কিন থেকে এই ওয়াটারগুলো বেরিয়ে স্কিনকে ডিহাইড্রেট করে ফেলছে, স্কিনের ময়শ্চারাইজ লেভেলটাকে একদম লো স্টিম করে দিচ্ছে। সো এই জন্য আমাদের স্কিনের ময়শ্চারাইজ ব্যালেন্সটাকে মেনটেন করতে, স্কিনের অয়েল ওয়াটার পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করার জন্য কিন্তু এমন কিছু প্রোডাক্ট ইউজ করতে হবে যেটা আমাদের স্কিনের ময়শ্চারাইজটাকে লক করে দিবে। সো তেমনই কোরিয়া থেকে ইম্পোর্টেড করা 100% অথেন্টিক এবং রিয়েল প্রোডাক্ট রেলুমিন্স আপনাদের জন্য নিয়ে আসছে এই শীত উপলক্ষে। আমার হাতে রয়েছে কোরিয়ার রিনাউন্ড ব্র্যান্ড ROSYROY ব্র্যান্ডের একটি Halo gel boosting moisturizer. So Halo gel boosting moisturizer মানে বুঝতে পারছেন, this is a moisturizing cream, যেই ক্রিমটি হচ্ছে শীতের একদমই একটা কম্পালসারি সাথী। সো আমাদের স্কিনকে এই ময়শ্চারাইজিং ক্রিমটা স্কিনের ভিতরে ডিপলি পেনিট্রেট করে আপনার স্কিনের ময়শ্চারাইজ ব্যালেন্সটাকে মেনটেন করছে। অয়েল, ওয়াটার অ্যান্ড যে আমাদের স্কিনের যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা, পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করছে। সো বিউটিফুল কালার, অরেঞ্জ কালারের এই ময়শ্চারাইজার ক্রিমটি আপনারা পেয়ে যাচ্ছেন 55 ml এর এই ক্রিম। এটা বেসিক্যালি ফেসিয়াল ক্যাপসুল ময়শ্চারাইজার এখানে বলা হচ্ছে, টেকনোলজি ইউজ করে এটা হচ্ছে ক্রিয়েট করা হয়েছে, মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। ছেলে মেয়ে উভয়ে কিন্তু ইউজ করতে পারছেন। সো যারা শীতকালের জন্য খুব বেস্ট একটা ময়শ্চারাইজার চাচ্ছিলেন, যেটা আপনার স্কিনের ময়শ্চারাইজ ব্যালেন্সকে মেনটেন করে আপনার স্কিনকে ভিতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেবে, কোরিয়ানদের মতো চকচকে গ্লাস স্কিন পেতে হেল্প করবে। কারণ অনেক ময়শ্চারাইজার আছে যেটা অ্যাপ্লাই করার পরপরই স্কিন কিন্তু কালো হয়ে যায়। সো এই জন্য কিন্তু অনেকে ময়শ্চারাইজারটা স্কিন কেয়ার থেকে অ্যাভয়েড করতে চায়, বাট আমাদের এই ROSYROY ব্র্যান্ডের যে ময়শ্চারাইজার আছে এটা কিন্তু আপনার স্কিনকে রাদার গ্লোয়িং করবে, ফ্যান্টাস্টিক একটা লুক পেতে হেল্প করবে। সো নিয়ে নিতে পারছেন এই সামনে শীত উপলক্ষে ROSYROY ব্র্যান্ডের Halo Gel boosting ময়শ্চারাইজারটি।